এই কালী ঠাকুরটা, এই কালী প্রতিমাটা আপনারা হয়তো অনেকেই চেনেন। আমরা আজকে চলে এসেছি কথার সেটে। কথার এক বছরের উদযাপন চলছে। আমার সঙ্গে চলুন, যেটুকু দেখা যাচ্ছে সেটটায় সেটা যদি দেখতে পান, একটু পরেই, কিছুক্ষণ পরেই ভিতরে কেক কাটিং হবে। সমস্ত এই ধারাবাহিকের যে কলাকুশলীরা যারা এক বছর ধরে এখানে এসেছেন, অভিনয় করেছেন প্রতিদিন, তারা ওই কালী প্রতিমার মূর্তিতে প্রণাম করেই প্রত্যেক দিনকার কাজ শুরু করেছেন। তাহলে চলুন দেখে নিন কি কি হতে চলেছে আজকের এই এক বছরের উদযাপনের অনুষ্ঠানে।
পেয়েছি আমার লাভার ড্যাং খ্যাটাং হিরোইন। হ্যাঁ, একে মানে প্রথম দিন যখন এসেছিল তখন এত চুপ করেছিল যে আজকে কি সিরিয়ালটার নাম চুপ কথা হলে ভালো হতো, ও তো কথাই বলছে না দেখছি। আর এখনো এক বছর পর এত কথা বলে যে ওকে আর চুপ করানো যাচ্ছে না। তো thank you Sushmita, thank you for being such a wonderful co actor, thank you for being such a wonderful student. মাঝে মাঝে প্রচন্ড বকা খায় আমার কাছে, হ্যাঁ, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে, তারপরে আবার সিন শুট করতে যাই আমরা। But she been a wonderful student also, শেখাতে হচ্ছে অনেক কিছু। মানে আমি বলি, এটা বলেই থাকি যে আমাদের এটা শিশু অভিনয় প্রশিক্ষণ কেন্দ্র হয়ে গেছে। সব বাচ্চাগুলোকে ওখানে অলিভিয়া রয়েছে, রাইমা রয়েছে, আমাদের প্রিন্সিপাল ছিলেন না, আমি ক্লাস টিচার। হ্যাঁ, তো ওখানে অলিভিয়া রয়েছে, রাইমা রয়েছে, ঋতুপর্ণা রয়েছে, প্রিয়াঙ্কা রয়েছে, হ্যাঁ, রাইমা রয়েছে, হ্যাঁ, না না না, এবং আমি মানে সকলে নিয়ে মানে আমি আগে না সেইং মানে যে এই যে একটা একটা ফিলিং তৈরি হয় না, মানে যাদেরকে বকতেও পারো, ভালোবাসাটা প্রচন্ড ভাবে রয়েছে আমার মনে যে সকলের জন্য। এবং সত্যি কথা বলতে এরকম ভাই বোন না, মানে আমার মানে যে পাবো আমি এটা কখনো এক্সপেক্টই করিনি।
কথার প্রধান চালিকা শক্তি বা স্টিয়ারিংটা যার হাতে, সেই সুমনবাবু আমার সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন। এক বছরের সেলিব্রেশন চলছে। এই এক বছর মানে প্রাপ্তি যদি বলি, কি কি হলো এই এক বছরে?
প্রাপ্তি বলতে দেখুন, আমার কাজের তো আপস অ্যান্ড ডাউনস সবারই থাকে। তার মধ্যে আমরা একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি, কোভিড। সো তারপরে কলকাতায় কাজের সংখ্যাও কমে গেছিলো, সব কিছু হয়েছিল। সো সেইখান থেকে দাঁড়িয়ে নিতেশ আমার খুব ভালো বন্ধু, আমাদের কথার যে প্রডিউসার নিতেশ নন্দিনী। সো আর রাখিদির সাথে আমার অনেক দিনের পরিচয়। আমরা এর আগে নেতাজি, সীমারেখা এইসব সিরিয়ালগুলো করেছি। তো রাখিদি লিখবে এবং নিতেশ প্রডিউস করবে এবং সেখানে সাহেবের মতো অভিনেতা মন্টুদা, তনুকাদি এরা আছে। তো সেইখানটায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই একটা প্রলোভন ছিল যে একটা ভালো কাজ করার ইচ্ছে। সো প্রথম দিন যখন স্ক্রিপ্ট রিডিংটা হয় তখন রাখিদি আমায় জিজ্ঞেস করেছিল যে কেমন লাগলো। তো আমি সেদিন বলেছিলাম এক বছর তো মিনিমাম চলবেই। তো আজকে দাঁড়িয়ে এটা ভাবতে ভালো লাগছে যে সেই সময় যখন বলেছিলাম যে এক বছর চলবে, তো আজকে আমরা এক বছরের সেলিব্রেশন করছি। এইটা একটা পাওয়া। আর একটা হচ্ছে যে প্রতিনিয়ত তো আমাদের কাজের ধরন পাল্টে যাচ্ছে।
বদলে যাচ্ছে, হ্যাঁ।
আমরা যখন আমি রবি ওঝার আন্ডারে অ্যাসিস্ট্যান্ট ছিলাম তখন একরকম কাজ হতো, অনেক ধরে কাজ হতো। এখন সময়ের সাথে সাথে আমাদের সময়সীমা কমে এসছে, প্রোডাকশন বেশি হয়ে গেছে, তো সেই ডেলিভারি করার একটা চাপ, তার মধ্যে এত রাইভাল চ্যানেল বা সব চ্যানেলের সাথে সবার একটা রাইভালরি আছে, ওয়ার্কিং রাইভালরি।
ডেলিভারি করার একটা চাপ। হুম হুম হুম।
তো সেইখানটাতে দাঁড়িয়ে যখন
কোথাও আমি আপনাকে ইন্টারাপ্ট করেই বলছি, কোথাও বোধহয় চ্যালেঞ্জটা সোশ্যাল মিডিয়ার যে ভিউ টাইম, এয়ার টাইম, তার সঙ্গেও হচ্ছে।
হ্যাঁ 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 একেবারেই হচ্ছে, কারণ সকাল 6টায় আমাদের রিলিজ হয়ে যায় এপিসোড।
হুম হুম হুম
তো সেইখানটাতে দাঁড়িয়ে সময়ের সাথে নিজেকে পাল্টে যে প্রোডাকশানটা দেওয়া হয় with quality, that is very important. কারণ আমরা কখনো পুরো কথা ইউনিটি কখনো আমরা সিন ছাড়ি না। মানে আমার গুরু রবি ওঝা বলতেন যে there is no gag scene, ঠিক তেমনি এইখানেও আমরা কোনো গ্যাগ সিন করি না, সব সিনেই সম্পূর্ণ এফার্ট প্রত্যেকটা লোক দেয়। তো সেইটা একটা পাওয়া যে এখনও দাঁড়িয়ে আমরা যেখানে সময়ের সাথে লড়ছি, প্রোডাকশনের সাথে লড়ছি, অন্যান্য সিরিয়ালের সাথে লড়ছি, সেইখানটাতে দাঁড়িয়েও আমরা পার ডে প্রায় আমাদের অ্যাভারেজ ফুটেজ হচ্ছে 35।
আচ্ছা।
এবং একমাত্র কথা সিরিয়ালই বোধ হয় পুরো ডিসেম্বর মাসটা 26 মিনিটের এপিসোড যাবে, যেখানে 22 মিনিটের যায়। সো সেইখানে দাঁড়িয়ে এইটা একটা পাওয়া যে একটা ফুল ইউনিট, একটা ফুল টিম, মানে পুরো ড্রাইভ দিয়ে কাজটা করছে, সেইটা একটা পাওয়া। একটা হচ্ছে অভিনয়ের খিদে, সবার মধ্যে একটা অভিনয়ের খিদে আছে সেটা, প্লাস আমার টেকনিক্যাল টিম, মানে আমরা এমন এমন শুটিং করেছি যেটা মানে আমরা ফ্লোরের মধ্যে মন্দির ক্রিয়েট করেছি, যেটা এক্সটেরিয়ার এবং সেটা ভগ্নস্তূপের মতো মন্দির। চ্যানেল দেখে বুঝতে পারিনি যে এটা আমরা আউটডোরে করিনি, রিয়েল লোকেশনে করিনি, আমরা সেটে তৈরি করেছি। সেইটা সিরিয়ালে করা খুব ডিফিকাল্ট। সো এই পাওনাগুলো তো আছেই, তার সাথে পাওনা হচ্ছে যে একটা মানে রোজকার যে কাজ করার চাহিদা, সেই খিদেটা আমাদের এখানে সবার আছে।
কথার এক বছরের উদযাপন, আর আমি পেয়ে গেছি সস্ত্রীক নীলাদ্রিকে। আপনাদের কথার মধ্যে ট্র্যাকটা এখন কি চলছে?
কথাকে গুলি করেছে, কে গুলি করেছে আমরা জানি না। কথা প্র্যাকটিক্যালি মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছে।
মানে আমাদের কায়দা কানুন টিমের মধ্যে আমি, অ্যানি বেসিক্যালি আমরা পছন্দ করতাম না গোবর দেবীকে। সেখান থেকে ওর কষ্ট এখন আমাদেরও কষ্ট হচ্ছে, কারণ সারাক্ষণ ও বোকা বোকা কথা এসব বলতে থাকে।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে ও কোথাও কথা বলছে না, ওর ওই বোকামোগুলোকে মিস করছি বলে আমাদের খারাপ লাগছে।
হুম।
অ্যান্ড স্বাভাবিক ব্রোর জন্য কষ্ট পাচ্ছে, সেটা দেখে আমাদের আরো কষ্টটা হচ্ছে।
কায়দা কানুনে বোধহয় ও এখনো ইনক্লুড হয়নি বোধহয়, আদৌ কি হবে? মানে এটা আমার প্রশ্ন প্লাস।
হ্যাঁ, কায়দা কানুন থেকে এখন আমি, জুনি এবং কথা, এই তিনজন আমরা কায়দা কানুনের বাইরে।
হুম
ঋতু
ঋতু, হ্যাঁ, ইনক্লুড ওরা আমাদের মতন যদি হতে পারে তাহলে আমরা নিশ্চয়ই ওদেরকে হয়তো আমাদের টিমে নেব, বাট তার জন্য একটু টাইম তো অবভিয়াসলি লাগবে, কারণ ওরা তো একটু গ্রামের গেও, সো আমাদের সাথে তো ওদের ওই আর কি জেলটা তো ঠিক হয় না, ওই জন্য একটু টাইমটা।
হুম হুম হুম। জেলটা ঠিকঠাক হচ্ছে না, হচ্ছে না। হুম হুম। আর এরপর কি আসতে চলেছে? আমরা প্রোমো দেখেছি, তারপর কি আসতে চলেছে? মানে কথার এক বছর পরে নতুন মোড় কিছু নিচ্ছে?
যে মোড়টা নিচ্ছে সেটা আমরা এক্ষুনি রিভিল করতে পারবো না।
এটুকুই বলতে পারি, যেমন এক বছর ধরে অসম্ভব ইন্টারেস্টিং কাজ হয়েছে, তেমনই ইন্টারেস্টিং গল্পই আসছে এবং দর্শক যেরকম বিগত এক বছর ধরে কথাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আগামী দিনেও তাদের ভালোবাসা থেকে কথা বঞ্চিত হবে না।
একদম, বরং আরো অনেক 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 কিছু দেওয়ার আছে দর্শকদের।
তো তার জন্য আপনাদেরকে প্রতিদিন চোখটা রাখতে হবে, তাই তো?
ইয়েস, স্টার জলসায় সন্ধ্যে 7টায়
একদম।
হ্যাঁ,
অন্য কোনো সিরিয়াল বাদ দিয়ে শুধু কথাই দেখতে হবে।
আর হটস্টারেও তো দেখতে
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই,
পাচ্ছেন।
হটস্টারে সব যে কোনো
হুম।
যে কোনো,
সময় ডিজনি হটস্টার।
আর আপনারা ভিউয়ার্সদের কি বলতে চাইবেন?
ভিউয়ার্সদের আমার তরফ থেকে বলতে চাইবো, যেভাবে আপনারা কথার প্রত্যেকটি চরিত্রকে ভালোবাসা দিয়েছেন, সিরিয়ালটিকে ভালোবাসা দিয়েছেন, আগামী দিনেও সেইভাবেই আমাদের সঙ্গে থাকুন, আমাদের আরও ভালোবাসুন। আপনাদের আশীর্বাদ এবং প্রশ্রয়েই আমাদের যাত্রাপথ আরও এগিয়ে যাবে।
একদম একদম।
কেক কাটা হয়ে গেছে, উদযাপন চলছে, খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়ার টেবিলে কথা বলা উচিত নয় একজন মানুষ যখন খাচ্ছেন, কিন্তু খাওয়াটা হয়ে গেছে, তাই তো? এই এক বছরে কি কি প্রাপ্তিতে কি কি এলো?
প্রাপ্তিতে অনেক কিছু, অনেক মেমোরিজ। হ্যাঁ, এটা খুব ভালো ফ্রেন্ডস বন্ডিং, ফ্যামিলি, ভালো টিম, ভালো কটা সিন।
অনেক মেমোরিজ এসে গেছে, ভালো টিম, ভালো কটা সিন।
একদমই তাই, সিনটাই সবার আগে।
আর মানে কায়দা কানুন, কথার একটা বিশেষ ঘর, সেইটার ব্যাপারে একটু
গুহ পরিবারের বিশেষ ঘর।
মানে
কায়দা কানুনের মেম্বারই বলতে পারবে, আমি তো নই।
হ্যাঁ, কায়দা কানুন একটা বেশ আলাদাই, মানে ওখানে আমাদের 5 ভাই বোন একসাথে সারাক্ষণ খুনসুটি, সিনগুলোও সেরকম হয়, মানে একটা বেশ হই হুল্লোড়। কায়দা কানুনের সিন মানেই আমরা জানি যে সারাক্ষণ একটা কিছু একটা হবে, কিছু একটা, হ্যাঁ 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 হ্যাঁ, কিছু একটা।
কিছু একটা হবে। মানে আমি দেখছিলাম কার্পেটে বেঁধে মানে এদিকে নিয়ে যাওয়া হচ্ছে, সে ওরাও ছিল, হ্যাঁ,
তাতে অবশ্য ওরাও ছিল। এই প্ল্যানিংটা তো ওদেরকেও আমরা বলেছিলাম যে আমাদের সাথে থাকতে, তার কারণ একটাই যে ওদের যে বন্ধু কথা, তাদের সাথে তো আমাদের কায়দা কানুনের টিমের খুব একটা মিল নেই, তো তাদেরকে অন্তত ওরাই ম্যানেজ করতে পারবে।
ইনক্লুড করা হয়েছিল, হ্যাঁ,
তাই জন্য এই প্রথমবার কায়দা কানুন আর গোবর, মানে টিম গোবর দেবী, মানে
টিম গোবর দেবী।
এক হয়ে গেছে।
ওই যেটা ব্রো আমাদেরকে দুদিন আগে বলেছিল, গোবর কি যেন গুহবাড়ি আর গোবরডাঙ্গা একসাথে হয়েছিল এই প্রথমবার, যেহেতু দুজনকে এক করানোর একটা চেষ্টাতে আছি আমরা, তো তাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ইন্সপেক্টর প্রত্যয়ের সঙ্গে বিয়েটা কবে হচ্ছে?
সেটা তো আমিও জানি না, সেটা রাইটাররা বলতে পারবে।
আমাদের কি আরো এক বছর ওয়েট করতে হবে এটার জন্য?
ইন্সপেক্টর প্রত্যয় প্রেমে হাবুডুবু খেয়েই যাচ্ছে।
তা তো আমি জানি।
ঋতুপর্ণার ইন্সপেক্টর প্রত্যয় যে কি কি করছে, শুধু প্রেম করে আর কি।
হ্যাঁ, ওরা শুধু প্রেম করে ভীষণ, ওদের আর কোনো কারোর সাথে কোনো লেনা।
ইন্সপেক্টর প্রত্যয় কিছু বললেই ঋতুপর্ণা কি এই যে তোর এইটা পেটেন্ট একটা করে দে।
কথার এক বছরের উদযাপন চলছে। আমরা পেয়ে গেছি রবকে। মানে এই দেখছিলাম আজকে চিকেন মাটন অনেক কিছু আছে।
হুম।
কতটা তেল দিয়ে ওটাকে ব্রাশ করলেন মোটামুটি মেপে, বিকারে মেপে?
ওটা তো আমি তৈরি করিনি, তাই আমি বলতে পারছি না, কিন্তু মেপে করা উচিত আর কি।
আচ্ছা,
মানে সেটা স্বাস্থ্যের জন্যও ভালো এবং প্রত্যেকটা জিনিসের তো একটা পরিমাণ আছে।
মাপ আছে।
ওইটা মানে যতটা মেনটেন, বিরিয়ানিতে আমি মনে করি যে যতটা সম্ভব ততটা, কারণ ওখানে আর ওই বিচারটা করার কোনো মানে হয় না।
বিরিয়ানিতে কতটা হওয়া উচিত? আচ্ছা আচ্ছা,
তাই অ্যাটমোস্ট মানে মানে যতটা।
মানে ওই একটা প্রবাদ বাক্য আছে, স্বপ্নে যদি রাঁধি পোলাও ঘি কেন দিই কম, মানে সেই রকম।
একদম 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 একদম, এগ্রিড এগ্রিড।
আর এই এক বছরে কি কি মানে প্রাপ্তির ঝুলিতে কি কি এলো?
সেটা বলে শেষ করা যাবে না আর কি। আর মানে যেটা খুবই মানে সবাই তো খুব ইমোশনাল হয়ে পড়ছে এবং রাইটলি সো। শুধু আমি এটা বলতে পারি, প্রাপ্তির ঝুলিতে তো অনেক অনেক স্মৃতি, অনেক প্রাপ্তি, কিন্তু যেটা আমার কাছে সব থেকে বিশেষ পাওয়া কথা ধারাবাহিক থেকে, সেটা হলো যে কোনোদিনই আমার কাজ করতে এসে বা ঘুম থেকে সকালে উঠে মনে হয় না যে কাজ করতে আসছি। সেটা একটা খুব বড় পাওয়া আর কি। মানে ঘুম থেকে ওঠার পর না আজকে আবার কাজ, সেইটা মনে হয় না। আর যেদিন ছুটিও থাকে সেদিন একটু মনটা কেমন কেমনই করে আর কি, মানে আজকে ওই আনন্দটা হলো না, তো সেইটা একটা খুব বড় পাওয়া।
দেখছিলাম আপনাদের সেটটা খুব ভাইব্রেন্ট, মানে হ্যাপেনিং, সবসময় কিছু না কিছু হচ্ছে, এ ওর পেছনে লাগছে, এইসব তো হচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সেটাই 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 ও সেইটাই খুব বড় একটা প্রাপ্তি সেটা আর কি। সবসময় মানে হয় না, মানে একটা স্ট্রেচ অনেক দিন কাজ করতে করতে একটু ক্লান্তি হয়, এইখানে সেই ক্লান্তিটা হয় না, তো সেটাই একটা বড় প্রাপ্তি।
আমরা প্রার্থনা করি এই ক্লান্তিটা যেন না আসে, এক বছর না আরো এগিয়ে চলুক অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমি তো যেমন বললাম যে এটা তো সবাই খুব মানে যেভাবে সেলিব্রেট করা হচ্ছে, আর রাইটলি সেলিব্রেট করা তো উচিত, কিন্তু আমার মনে হয় যে একটা হাই ইন্টেন্সিটি ট্রেনিং এর আগে আমরা যেমন স্ট্রেচিং করে নিই একটু, এই এক বছরটা হলো সেরকম স্ট্রেচিং, এখনো এক্সারসাইজ অনেক বাকি।
এবার আসল
দেখুন, আমরা বাবা এবং মা হিসেবেও সাকসেসফুল হয়তো হতে পারতাম না আমাদের ছেলেমেয়েরা যদি এরকম না হতো। আর শোটা নিয়ে বলতে গেলে আমার প্রথম যেটা স্ট্রাইক করেছিল, যেটা হয় না ইদানিং, এতে কিন্তু একটা অন্য মেসেজও আছে, সেটা পরিবেশ নিয়ে, যেটা আমরা অন্য কোথাও দেখি না। যে আমাদের মেইন চরিত্র, মানে আমরা যাকে হিরোইন বলি, সে গাছ ভালোবাসে। গাছ নিয়ে অনেক কিছু আমাদের এখানে হয়েছে, যেটা আমি অন্য কোথাও এতদিনে দেখিনি, অনেকদিন হয়ে গেছে।
গোটা এক বছর ধরেই বোধহয় এইরকম একটা না পুরো হুল্লোড় চলছে।
হুল্লোড় হুল্লোড়। হ্যাঁ,
কি কি হয় আপনাদের সেটে?
এইগুলোই হয়,
আমার মনে হয় আপনি প্রশ্নটা চেঞ্জ করুন, কি কি
উল্টে উল্টে
কি কি হয় না,
হয় না।
আচ্ছা, আমাদের এখানে খেলাধুলো হয় প্রতিদিন, নিয়মিত শরীরচর্চা করি আমরা।
নিয়মিত শরীরচর্চার মধ্যে থাকি আমরা।
কিন্তু বাড়িতে বিশ্বাসী নই যে কে বাড়িতে খেলাধুলো করছে, শরীরচর্চা করছে, না, আমরা এখানে তার প্রমাণ চাই। ওই জন্য প্রতিদিন এসে আমরা আগে খেলাধুলোটা করে নিই।
কিরকম?
সিনের মাঝে মাঝে যখনই গ্যাপ পাওয়া যায় তখনই ব্যাট আছে আমাদের এখানে, বল আছে, কোনো অসুবিধা নেই, প্রচুর ফিল্ডার আছে, ঠিক আছে, না পেলে আমরা ভাড়া করে নিয়ে আসি, কিন্তু ক্রিকেট খেলাটা আমাদের প্রতিদিন হয়। তার সঙ্গে খাওয়া দাওয়া, যে যা নিয়ে আসে, সে মুড়ি তেলে ভাজা থেকে শুরু করে বিরিয়ানি, যা কিছু, তার কোনো সময়ের ব্যাপার নেই। দুপুরবেলা বিরিয়ানি হতে পারে, বিকেল সন্ধ্যেতে হতে পারে, যখন খুশি। আমাদের একজন অভিনেতা আছে, একটু আগে চলে গেলেন, তার দেখবেন মোটামুটি বোধহয় এখন 72, মানে বাড়ি চলে গেলেন, 72 ছাতি।
চলে গেলেন মানে বাড়ি চলে গেলেন।
তিনি মোটামুটি বিকেল 5টা 5:30 নাগাদ একটা গোটা পাঁঠা সমেত বিরিয়ানি মেরে দেন, ঠিক আছে, 17-18 খানা ডিম খান, তো সেরকমও আছে। আবার সারাদিনে শুধুমাত্র জল, দুটো হয়তো পেস্তা, দুটো কিশমিশ খেয়ে থাকে, সেরকম নমুনাও রয়েছে, একটু শশা, ঠিক আছে। ফলে আমাদের এই সব নিয়েই সংসার, কিন্তু সেটা নিয়ে আমরা ফুলে ফেপে আছি। এই একটা বছরে আমরা মানে গোল ঢোল হয়ে গেছি, ভরা সংসার যাকে বলা হয়।
হ্যাঁ, ভরা সংসার যাকে বলে, আমাদের ভরা সংসার।
আর
আগামী দিনেও সেই ভরা সংসার ভরন্তই থাকুক এবং দর্শকরা
একদম
নিজেরাই বলে দেয়।
যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেইভাবেই ভালোবাসতে থাকুন, তাহলে আমাদের ভরা সংসার সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে।
আহা হা হা, হ্যাঁ, পুলিশের বক্তব্য,
পুলিশ বাবু কি বলছে?
আমার মনে হয়
মানে ভাইব্রেন্ট পুলিশ।
আর কি বলবো, উনি তো বললেনই সবকিছু। আমাদের সংসার ভরা সংসারই থাকুক, যাতে আমরা আপনাদের ভরা সংসারেও আনন্দ দিতে পারি।
কি বলবে আমাকে কিছুতেই আমি এখান থেকে ব্লক করছি, আমাকে কিছুতেই বেরোতে দিচ্ছে না, আমাকে আটকে রেখে ওরা ব্লক করে যাচ্ছে।
না ও তো আমাদের না না, যে কিন্তু আমরা কিছুই দেখতে পাই না।
দেখুন দেখুন,
সে এখন গাড়ি আটকে, এখন
আর ভেতরে ভেতরে যিনি আওয়াজ মারছেন তিনি রেডিও, হ্যাঁ তিনি রেডিও দিদিমণি, তিনি এখন ব্লগ দিদিমণিও বটে, ব্লগ দিদিমণি ভীষণ ব্লগ করে।
কিন্তু ব্লক করছে। তো আমাদের এই সিরিয়ালটার আরেকটা মজার বিষয় যেটা সেটা হচ্ছে, যেহেতু এটা একটা পরিবারকে নিয়ে গল্প, আর সেই পরিবারের সব রকম চরিত্র রয়েছে, প্রত্যেকে কিছু না কিছু করে, আর প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে।
এ বাবা, পরপর গাড়ি দাঁড়িয়ে। বলছিলাম কি অনেক গাড়ি দাঁড়িয়ে গেছে, সাইড দাও।
ঠিক আছে।
কি আমি জানি না, আমাদের তো।
Tata tata tata
Tata tata.